আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমি জিন জাদু কাটানির উপরে আমার চ্যানেলে প্রায় পনেরো বিশটি কাটানি দিয়ে দিয়েছি, যেগুলির মাধ্যমে একজন মুদাব্বির একজন রোগীকে ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ করতে পারবে। যদি রোগী চায় নিজে নিজেও এই তদবিরগুলো করতে পারবে। জিন জাদু কাটানির ভিডিও এক থেকে প্রায় ষোলো আঠারো বিশটার মতো দিয়েছি, আমার মনে নেই কয়টা দিয়েছি, যাই হোক আমি অনেকগুলো দিয়েছি। এইগুলো করার পাশাপাশি একজন রোগীর উচিত জাদু ধ্বংস করার জন্য গোসলের পানি প্রস্তুত করে সেই গোসলের পানি দিয়ে রেগুলার গোসল করা। এটা করলে যেটা হবে, জিন জাদু কাটানোর ভিডিওর মাধ্যমে উপরি জাদু, শরীরের ভিতরের গিট জাদু, জিন, দূরে থেকে প্রথিত জাদু, নিক্ষিপ্ত জাদু সব কিছুই সমাধানে আসবে। কিন্তু জাদুর যে রেশটা শরীরে পড়ে, অর্থাৎ একটা জাদু ধ্বংস হতে হতে যে রেশগুলো উৎপত্তি হয়, একটা বিল্ডিং যখন ভাঙতে নেয় প্রচুর পরিমাণ ধোঁয়া, বালু, গুঁড়া এগুলো বাতাসে উঠতে থাকে। এটা হচ্ছে ওই বিল্ডিংটা ভাঙার রেশ, পুরো এলাকা ছড়িয়ে যায় ওই ধুলোগুলো। অনুরূপভাবে একটা জাদু যখন শরীর থেকে ফাটতে থাকে প্রচুর পরিমাণ রেশ বেরোতে থাকে। যাদের কাশ আছে তারা এই ব্যাপারগুলো দেখতে পান, বা তুলারাশি যারা আছে তারাও চোখ খুললে ব্যাপারগুলো, তুলারাশির কাশ খোলে না, চোখ খোলে, এই চোখ খোলার মাধ্যমে ব্যাপারটা সে মোটামুটি বুঝতে পারে। এই রেশটাকে যদি আপনি দ্রুত নামিয়ে জিন এবং জাদুর ক্ষেত্রে অধিকতর উপকার পেতে চান, সেক্ষেত্রে আপনাকে জিন জাদু ধ্বংসে গোসলের পানি প্রস্তুত করা শিখতে হবে। আমি আমার চ্যানেলে এই জিন জাদু ধ্বংসে গোসলের পানি প্রস্তুত করার কোনো ভিডিও দেইনি। জিন জাদু কাটানোর ভিডিও দিয়েছি, বাট জিন জাদু ধ্বংসের যেই বা এটা রেশ পুরোপুরি শরীর থেকে নামানোর কিংবা ক্ষতিগুলো শরীর থেকে পানির মাধ্যমে নামিয়ে মিশিয়ে ফেলার যে তদবিরগুলো আমি দেইনি। আজকে আমি জিন জাদু ধ্বংসের গোসলের পানি প্রস্তুতকরণের ভিডিওটা দিব ইনশাল্লাহ। আমি টোটাল ষাটটা ভিডিও দিব। যে কোনো রকমের জাদুই হোক না কেন, সেটা যেই ধরনের জাদুই হোক না কেন, যেই দেবীর মাধ্যমে জাদুটা নিক্ষিপ্ত করা হোক না কেন, এই ষাটটা পানি পড়ার মাধ্যমে অবশ্যই জাদুটা ধ্বংস হবেই হবে।
আমি যেগুলো দিব মোটামুটি একটা দুইটা করলেই আপনারা বুঝতে পারবেন যে জাদুটা পুরোপুরি ধ্বংস হচ্ছে। আর যদি আপনি মোয়াক্কেলাতের কানেকশনটা বুঝেন, সেক্ষেত্রে আপনার এই সাত রকমের পানি পড়া প্রয়োজন হবে না। আমি যে সাতটা ভিডিও দিব সাতটা দরকার হবে না, আপনি মোয়াক্কেলকে জিজ্ঞাসা করে নিয়ে একটা গোসলের পানি দিলেই রোগী সুস্থ হয়ে যাবে। তো যেহেতু সবার মোয়াক্কেলাতের কানেকশনটা নেই, এজন্য আমি সাতটা ইন্ডিভিজুয়াল ভিডিও দিয়ে দিব। আজকে আমি প্রথম ভিডিওটা দিচ্ছি। আপনারা রুগীদের উপরে পর্যায়ক্রমে এগুলো প্রয়োগ করবেন। প্রথমে এক দুই, এরপর তিন চার, এভাবে করে করে প্রয়োগ করবেন, অবশ্যই রোগী সুস্থ হয়ে যাবে। আর যারা মুদাব্বির রয়েছেন তারা চেম্বারে সব ধরনের পানি পড়াগুলো প্রস্তুত করে রাখবেন। সব ধরনের পানি পড়া, আমি যে সাত রকম ভিডিও দিব, এই সাত রকমের পানি পড়ে আপনি চেম্বারে প্রস্তুত করে রাখবেন, যাতে রুগী আসলে যখন আপনি বুঝবেন যে রুগীকে এই পানি পড়াটা দিতে হবে বা এই গোসলের পানিটা দিতে হবে, আপনি প্রস্তুত করা পানি থেকেই রুগীকে দিয়ে দিতে যেন পারেন, ওইভাবে রেডি করে রাখবেন। পরবর্তীতে যখন শেষ হয়ে যাবে আপনি আবার সময় করে এগুলো প্রস্তুত করে ফেলবেন। গোসলের পানি প্রস্তুত করার জন্য শনি এবং মঙ্গলবারকে বিশেষভাবে নির্দেশ করা হয়। এই দুইটা দিনের মোয়াক্কেলকে বিশেষভাবে কানেক্ট করা হয় বিধায় আপনারা যারা এই পানি পড়াগুলো প্রস্তুত করবেন তারা চেষ্টা করবেন শনিবার ফজরের নামাজের পরেই এগুলো করার জন্য। কয়েকটা তদবির আছে ফজরের নামাজের পরেই করতে হবে, আবার কয়েকটা আছে যেগুলো ফজরে সারাদিন, শনিবার সারাদিনে করলেও চলবে। আবার কিছু কিছু গোসলের তদবির আছে যেগুলা দিন ক্ষণ বলতে কোনো সমস্যা নেই, যে কোনো সময় প্রস্তুত করলেই কাজ করে। আমি জিন জাদু ধ্বংসের গোসলের পানির প্রস্তুতকরণে আজকে প্রথম ভিডিওটা দিচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে ভিডিও ডাউনলোড করে রাখবেন এবং দেখবেন এবং শিখে ফেলবেন। যারা মুদাব্বির আমার ছাত্র, তারা প্রতি মাসে একবার করে পানিটা দিয়ে গোসল করবেন। আর যারা জিন জাদুর রোগী তারা আপনারা কোনো মুদাব্বিরের মাধ্যমে পানিটা তৈরি করে নিতে পারেন, অথবা আপনারা নিজেরাও এটা বাসায় বানিয়ে নিতে পারেন এবং গোসল করতে পারেন, অবশ্যই উপকার পাবেন। গোসলের পানি দ্বারা গোসল করার ক্ষেত্রে একটা মাসালা সবাই খেয়াল রাখবেন যে বাথরুমে আপনারা গোসল করবেন না। যারা ঢাকা চিটাগং শহরে থাকেন বা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় শহরে থাকেন, তারা বারান্দায় গিয়ে গোসল করবেন, কারণ বারান্দার পানিটা সরাসরি টয়লেটের মাধ্যমে যায় না, এটা অন্য একটা পাইপের মাধ্যমে যায়। সবচেয়ে ভালো হচ্ছে ছাদের মধ্যে গোসল করবেন, যে ছাদে পানিটা গোসল করলে ছাদেই শুকিয়ে যাবে, পানিটা কোথাও যাওয়ার সুযোগ নেই, ওইখানেই গোসল ওইখানেই গোসল করবেন, ওইখানেই শুকিয়ে যাবে। এটা সবচেয়ে ভালো যারা শহরে থাকেন। আর যারা গ্রামে থাকেন তারা খোলা মাঠ কিংবা পুকুর পাড় ওই সব জায়গায় গিয়ে আপনারা গোসলটা করবেন। সেক্ষেত্রে পানিটার সম্মানটা ঠিক থাকবে, মোয়াক্কেলগুলো আপনার এই জিন জাদু কাটানোর বিষয়টা অধিকতর সহযোগিতা করবে। পানিটা যদি আদব রক্ষা করা না না হয় সেক্ষেত্রে আপনি উপকার নাও পেতে পারেন।
আজকে প্রথম গোসলের পানিটা প্রস্তুত করার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে এখানে আজকের তদবিরটা আপনাকে শনিবার ফজরের পরেই করতে হবে। এটা শনিবার অথবা মঙ্গলবার এই দুই দিন আপনি ফজরের নামাজের পরে এটা করতে হবে। ফজরের নামাজটা পড়বেন, এরপরে আপনি বের হয়ে যাবেন বাসা থেকে। বের হয়ে আপনি তিন রকমের গাছের পাতা সংগ্রহ করতে হবে, বরই পাতা, নিম পাতা এবং খেজুর পাতা। এই তিনটা পাতা আপনাকে সংগ্রহ করতে হবে। এই এই ইয়াটা করতে হলে আপনাকে প্রতিটা পাতা সংগ্রহ করতে হবে সাত পিস করে। তিন রকমের পাতা সাত পিস করে আপনাকে সংগ্রহ করতে হবে। আমি আগে পুরোটা পড়ি, এরপরে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। জিন জাদু ধ্বংসে গোসলের পানি প্রস্তুতকরণ। ক, সবগুলো পাতা শনিবার ফজর নামাজের পরে ফজরের পরপরই সংগ্রহ, রুকিয়া এবং আগুনে জাল দিয়ে নিতে হবে। অর্থাৎ ফজর নামাজ পড়েই আপনি বেরোয় যাবেন, এরপরে যদি আধা ঘন্টা এক ঘন্টা লাগে সমস্যা নেই, ফজরের পরেই করে ফেলবেন এটা। শনিবার যদি না পারেন মঙ্গলবারও করা যাবে, তবে শনি মঙ্গলবার ছাড়া এই তদবিরটা কাজ করবে না, কারণ এখানে দিনের মোয়াক্কেল কানেক্ট হয়। শনিবার দিন এবং মঙ্গলবার দিনের মোয়াক্কেলটা কানেক্ট হয় এখানে বিধায় শনিবার হলে সবচেয়ে ভালো, অন্যথায় মঙ্গলবার দিন আপনারা করবেন। অন্য কোনো দিন করলে এটা থেকে আশানুরূপ ফল পাবেন না, সামান্য ফল পাবেন কিন্তু আশানুরূপ যে ফলটা ওইটা পাবেন না। ষাটটি পরিপক্ক বড়ই পাতা, ষাটটি পরিপক্ক নিম পাতা ও ষাটটি পরিপক্ক পরিপক্ক খেজুর পাতা প্রয়োজন হবে। পাতা সংগ্রহের সময় শরীর বন্ধ করে নেবেন, অর্থাৎ আপনি বাসা থেকে যখন বেরোয় যাবেন পাতাগুলো সংগ্রহ করার জন্য, তখন আপনি শরীর বন্ধ করে নেবেন। এখানে পরিপক্ক পাতা বলতে কি বোঝায় আমি বোঝানোর জন্য এখানে কয়েকটা পাতা এনে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পরিপক্ক পাতার বিষয়টা বুঝবেন। এই যে দেখুন, আমার এখানে কয়েকটা পাতা আছে, বড়ই পাতা। এই বড়ই পাতাটা পরিপক্ক, সরি এই বড়ই পাতাটা সুন্দর কিন্তু এটা পরিপক্ক না। দেখুন, এটা হচ্ছে শুরুর দিকের পাতা, এই পাতাটা পরিপক্ক না, এই পাতাটা পরিপক্ক না। আবার এই পাতাটা পরিপক্ক না, আবার ছিঁড়া ফেরা। এই পাতাটা সুন্দর কিন্তু এই পাতাটা পরিপক্ক না। এখানে যে একটা পাতা আছে দেখুন, এই যে এখানে পাতা যেটা আছে, এই পাতাটা কিন্তু একদিকে নিখুঁত, কোনো খুঁত নেই, পাতাটা অক্ষত, ছিঁড়া ফাড়া নেই এবং এই পাতাটা পরিপক্ক। এই এই ধরনের পাতাটা সংগ্রহ করবেন। আবার দেখেন এই পাতাটা পরিপক্ক ঠিকই আছে, এই পাতাটা পরিপক্ক, বাট পরিপক্ক হলেও এই পাতাটা কিন্তু ছিঁড়া ফাড়া পাতা, এটা নেওয়া যাবে না। তাহলে কি করতে হবে, আমি যেটা মেসেজ দিতে চাচ্ছি আমি এক কথায় বলে ফেলি, আপনারা বুঝে যান যে পাতাটা লাগবে প্রথমত পরিপক্ক এবং নিখুঁত। দেখেন এটা নিখুঁত পাতা এবং পরিপক্ক, এটাও কিন্তু নিখুঁত পাতা কিন্তু পরিপক্ক না। এটাও নিখুঁত পাতা বাট এটাও পরিপক্ক না। এটাও নিখুঁত পাতা বাট এটা পরিপক্ক না। আপনাদের কি করতে হবে, আপনাদের নিখুঁত পরিপক্ক পাতা, এরকম পাতা নিতে হবে, নিখুঁত পরিপক্ক পাতা নিতে হবে। পরিপক্ক কিন্তু ছিঁড়াফেরা, যেমন এই পাতা, এগুলো নিলে আপনার তদবিরটা কাজ করবে না। আরেকটা পাতা দেখাচ্ছি, এটার মাধ্যমে ব্যাপারটা বুঝবেন। এই যে দেখুন, এখানে একটা নিখুঁত পাতা আছে, এটা নিখুঁত এবং পরিপক্ক। এই পাতাটা একদিকে নিখুঁত, একদিকে পরিপক্ক। আবার এখানে যে পাতাটা আছে, এই যে এই পাতাটা, এই পাতাটা কিন্তু পরি নিখুঁত, পাতাটা কিন্তু ছেঁড়া ফাড়া নেই, নিখুঁত, বাট পাতাটা কিন্তু পরিপক্ক না। ঠিক আছে, পাতাটা কিন্তু পরিপক্ক না। আমি মেসেজটা আশা করি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। কি করতে হবে, আপনারা নিখুঁত এবং পরিপক্ক সাতটা বড়ই পাতা, সাতটা খেজুর পাতা এবং সাতটা নিম পাতা নেবেন। প্রত্যেকটা পাতাই পরিপক্ক এবং নিখুঁত, এই বিষয়টা কনফার্ম হয়ে নেবেন। মাথার দিকের পাতাগুলো পরিপক্ক হয় না, ওগুলোর মাঝে মোয়াক্কেলগুলো কানেক্ট হয় না, ওইটার রসটার দ্বারা জাদুও কাটে না। কিন্তু যেগুলো পরিপক্ক পাতা, ওইটার থেকে যে রসটা বের হয়, মোয়াক্কেলটা কানেক্ট হয় এবং জাদুটা কাটে। আচ্ছা, খ, রুকিয়া কীভাবে করবেন এই পাতাগুলোর উপরে, এই বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি। এক, দুই রাকাত হাজতের নামাজ প্রথমে পড়ে নেবেন। আপনারা সবগুলি পাতা সংগ্রহ করলেন, শনিবার ফজর নামাজ পড়লেন, ফজর নামাজ পড়ে শরীরটা বন্ধ করলেন, এবার পাতাগুলো সংগ্রহ করতে গেলেন। পাতাগুলো সংগ্রহ করতে যাওয়ার সময় আয়াতুল কুরসি পড়ে যাবেন, শরীর বন্ধ করে যাবেন। এরপর পাতাগুলো সংগ্রহ করে নিয়ে আপনারা চলে আসলেন। আস্তে আস্তে এশরাকের রক্ত হয়ে যাবে। এশরাকের রক্ত হয়ে গেলে আপনারা এশরাকের নামাজটা যদি পড়েন বা না পড়েন সেটা আপনাদের এখতিয়ার, কিন্তু আপনারা হাজতের দুই রাকাত নামাজ পড়ে নেবেন। যে আল্লাহ পাক এই তদবিরটার মাধ্যমে জাদু ধ্বংসের এবং শরীরের জাদু, জিন জাদুর যে রেশ, এই রেশগুলো কাটানোর ব্যাপারে আপনি আপনার হাবিব হুজুর আমাদের আমাকে সহযোগিতা করুন, এটা বলে দুই রাকাত নামাজ পড়ে নেবেন। নামাজ পড়ে মুনাজাত করে আল্লাহর কাছে মাপ চেয়ে নেবেন, তওবা ইস্তেগফার করে নেবেন। এরপর এই সবগুলি পাতাকে সামনে রাখবেন, সবগুলি পাতা ছিঁড়ে ছিঁড়ে সামনে রাখবেন। আমি যেভাবে দেখিয়েছি একসাথে, ওইভাবে একসাথে না, সবগুলো ভালো যেভাবে পাতা পরিপক্ক এবং আপনার নিখুঁত পাতাগুলো একটা একটা ছিঁড়ে সাতটা বড়ই পাতা, সাতটা নিম পাতা এবং সাতটা খেজুর পাতা আপনি সামনে রাখবেন। এরপর আপনি দুই রাকাত সালাতুল হাজাতের পড়লেন, এরপরে আপনি দুরূদ শরীফ পড়বেন তিনবার, দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিমটা পড়ে সবগুলি পাতার উপরে দম দিবেন এবং হালকা হালকা থুতু দিবেন। থুতু দেওয়া বলতে যেভাবে থুতু ফেলি আমরা সেটা না, হালকা জাস্ট খালি আপনার শরীরের থেকে একটা থুতুর ছিটা গিয়ে যেন এগুলোর উপরে পড়ে, সামান্য হালকা একটু থুতু। এরপর দুরূদ ইব্রাহিম তিনবার পরে তিনবার দম দিবেন। এরপর সুরাতুল ফাতিহা তিনবার পরে সবগুলোতে আবার তিনটা দম দিবেন। চার নাম্বার আয়াতুল কুরসি তিনবার পরে সবগুলোতে আবারও তিন তিনটা দম দিবেন। প্রথমে মনে রাখবেন এই সবগুলি কিন্তু এখন একসাথে একসাথে থাকা অবস্থায় আপনি দুরূদ ইব্রাহিম তিনবার পরে তিনটা দম দিলেন, সূরা ফাতিহা তিনবার পরে তিনটা দম দিলেন, আয়াতুল কুরসি তিনবার পরে তিনটা দম দিলেন আপনি। এগুলো হচ্ছে সবগুলো একসাথে থাকা অবস্থায়। এখন যেটা আপনি করবেন, এখন যেটা আপনি করবেন এটা হচ্ছে প্রত্যেকটা পাতা ইন্ডিভিজুয়ালি আপনাকে আবার রুকিয়া করতে হবে। আপনি সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর যে আয়াত শরীফ রয়েছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফালাম্মা ক্বালা ক্বালা ফালাম্মা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়াবতুলু থেকে শুরু করে মুজরিমুন পর্যন্ত সূরা ইউনূসের একাশি এবং বিরাশি এই দুইটা আয়াত শরীফ আপনারা একবার পড়বেন, একটি দম দিবেন, একটা পাতা নেবেন, একটা পাতার মধ্যে যেমন আমি আরও বুঝিয়ে দিচ্ছি আপনাদের, যেমন যে এই পাতাটা আমি নিলাম, একটা পাতা, এই সবগুলি কিন্তু আলাদা আলাদা রয়েছে, এই একটা পাতা নিলাম, একটা পাতার মধ্যে আপনি প্রথমে ইব্রাহিম শরীফ তিনবার পরে সবগুলিতে দম দিয়েছেন, সূরা ফাতিহা শরীফ তিনবার পরে দম দিয়েছেন, আয়াতুল কুরসি তিনবার পরে সবগুলো দম দিয়েছেন। এবার একটা পাতা নেবেন সূরা ইউনূসের একাশি বিরানব্বই বিরাশি নম্বর আয়াত শরীফ পড়বেন, বিসমিল্লাহর সাথে পড়ে একটা দম দিবেন, দিয়ে এই পাতাটা রেখে দিবেন। এরপর আবার আরেকটা পাতা নেবেন, ওই পাতাটার মধ্যেও সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াত শরীফটা পড়বেন, পরে আবার একটা দম দিবেন। এরপর আরেকটা বড়ি পাতা নেবেন, আবারও এইভাবে এক একবার পরে দম দিয়ে রেখে দিবেন। বড়ি পাতার পরে নেবেন হচ্ছে খেজুর পাতা, খেজুর পাতার পরে নেবেন নিম পাতা। এরপর সবগুলির মধ্যে একবার একবার পরে দম দিয়ে সবগুলি পাতা রেখে দিবেন। এরপর সূরা কাউসার, মনে রাখবেন এখানে একুশটা পাতা আছে টোটাল আপনার এখানে। সূরা কাউসার প্রতি পাতায় সাতবার করে পড়তে হবে। আবারও বড়ি পাতাটা একটা নেবেন, আবারও একটা বড়ি পাতা নিলেন, এই বড়ি পাতাটা হাতে নিয়ে এরপর বিসমিল্লাহ সহ সূরা কাউসার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার পরে একটা দম দিবেন। এভাবে সাতবার পরে সাতটা দম দিবেন প্রতিটা বড়ই পাতায়, সাতবার পরে সাতটা দম দিবেন প্রতিটা বড়ই পাতায়। তাহলে টোটাল আপনার কাছে পাতা আছে বড়ই পাতা ষাট, বড়ই পাতা ষাটটি, তারপর খেজুর পাতা ষাটটি, নিম পাতা ষাটটি। তো আপনার টোটাল দম হবে সূরা কাউসার প্রতি পাতায় সাতবার পড়বে, ষাটটা দম দিবে, এভাবে সবগুলো পড়বে, মোট একশো সাতচল্লিশটা দম হবে। প্রতিটা পাতায় ষাটটা করে সাতবার করে পড়বেন, সাতবার করে দম করবেন। এভাবে টোটাল একুশটা পাতায় সূরা কাউসার পড়তে হবে একশত সাতচল্লিশ বার। এরপর সবগুলি পাতা আবার একসাথে করে ফেলবেন। এখন আর আলাদা পড়ার কোনো বিষয় নেই, আলাদা শুধু পড়তে হবে সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াত একবার পরে একটা দম দিবেন আলাদা আলাদাভাবে, এবং সূরা কাউসার সাতবার পরে সাতটা দম দিবেন আলাদা আলাদাভাবে। এরপরে আবার সব একসাথে করে ফেলবেন। এরপর সূরা ইখলাস তিনবার পরে সবগুলো পাতায় দম দিবেন তিনবার, সূরা ফালাক সাতবার পরে সবগুলো পাতায় দম দিবেন সাতবার, সূরা নাস সাতবার পরে সবগুলো পাতায় দম দিবেন সাতবার। এরপরে আবার দুরুদ ইব্রাহিম তিনবার পরে সবগুলো পাতায় তিনবার দম দিয়ে দিবেন। এই যে আপনি তদবিরটা করলেন, এটার মধ্যে এত শক্তিশালী কিছু মোয়াক্কেল কানেক্ট হয় এবং সর্বোপরি আরশে মোয়াল্লার যিনি কুন ফায়াকুন মোয়াক্কেল, ওই মোয়াক্কেলের মোয়াক্কেলের আদেশ পর্যন্ত এই তদবিরটা শুদ্ধভাবে করতে পারলে পাতাগুলোর উপরে এসে পড়ে। তো সেক্ষেত্রে এটা খুব শক্তিশালী একটা তদবির জাদু ধ্বংসের। আমি অনেকগুলো, আমি ষাটটা তদবির দিব টোটাল, তার মধ্যে এই তদবিরটা আমি নিজে করেছি, আমার নিজের জীবনেও আমি এটা অনেকবার করেছি। এটা কার্যকারিতাটা টেস্ট করার জন্য আমি নিজেও আমার উপরে ফেলে আমি দেখেছি যে এটা কতটা শক্তিশালী। আমি অনেকগুলো তদবিরই করেছি নিজের উপরে পরীক্ষা করার জন্য, তার মধ্যে এটা আমি করেছি। আর রুগীদেরকে যে আমি কত দিয়েছি এটা আমার হিসাব নেই, আমি অনেক রুগীকে এটা দিয়েছি। ইনশাল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাক হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুগীদেরকে মাফ করেছেন, তারা সুস্থ হয়েছে। কেউ হয়তো সুস্থ হয়েছে সাত দিনে, কেউ হয়েছে একুশ দিনে, কেউ হয়তো বা একটু বেশি দিন সময় লেগেছে। এই সবগুলি পাতা রেডি করার পরে যখন এই রুকিয়াটা করা হয়ে যাবে, আপনি তখনই আপনি মনে রাখবেন, আমি আপনাকে এটা লিখে দিয়েছি যে ফজরের নামাজের পরপরই পাতা সংগ্রহ ও রুকিয়া ও আগুনে জাল দিতে হবে। আপনি ওইটা যখন সবগুলি করে ফেলবেন, এটাকে পাতাগুলোকে রেখে আপনি কোথাও যাবেন না। আপনি পাতাগুলো ওইখানে রেখে পানি একটা ডেকচির মধ্যে এগুলো সবগুলি দিয়ে প্রায় দুই থেকে তিন লিটার পরিমাণ পানি দিয়ে আপনি জাল দিতে থাকবেন। এরপরে আপনি অন্য কোথাও যাবেন, এগুলোকে পাতাগুলোকে রেখে আপনি কোথাও যাবেন না। আপনি যতক্ষণ পাতাগুলো আগুনে জাল শুরু না করেছেন ততক্ষণ পর্যন্ত পাতাগুলো আপনার সামনেই থাকবে। আপনি যেখানে যাবেন সেখানে নিয়ে যাবেন। যদি রুম চেঞ্জ করতে হয় রুমের পাতাগুলো নিয়ে নিয়ে রুম চেঞ্জ করবেন, পাতাগুলোকে রেখে কোথাও যাবেন না। এরপর যখন জাল দেওয়া শুরু হবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে জাল দিবেন। এরপরে আপনি ইচ্ছা করলে আপনি কোথাও যেতে পারেন, সমস্যা নেই। প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট এগুলো জাল দিবেন, দেখবেন পানিটা দুই লিটার তিন লিটার থেকে কমে এক লিটার দেড় লিটারে নেমে নেমে এসেছে এবং পানিটা কালো হয়ে গিয়েছে। এরপর এই পানিটাকে আপনি নামিয়ে ঠান্ডা করে ঢেকে রাখবেন। ঢেকে রাখলে পানিটা ঠান্ডা হয়ে যাবে। রুগীকে বলে দিবেন এই পানিটা গোসলের পানির সময় অল্প একটু দিতে, কমপক্ষে যেন এক কুশ পরিমাণ হয়। অর্থাৎ এই যে আমাদের হাতের যে এইভাবে করলে যে পরিমাণ পানি ওঠে হাতের মধ্যে, এটাকে এক কুশ পানি বলে। এই এক কুশ অর্থাৎ এখানে যে পরিমাণ পানি ওঠে, হাতটা এইভাবে এভাবে করার কারণে যে পানিটা ওঠে, এইভাবে উঠিয়ে এক কুশ পরিমাণ যেন কমপক্ষে পানি হয়, এটা গোসল পানির সাথে মিশিয়ে এটাতে গোসল করবে। টয়লেটে গোসল করবে না, অত বারান্দায় অথবা ছাতে অথবা পুকুর পাড়ে, দিঘির পাড়ে, নদীর পাড়ে অথবা মাঠে, যে কোনো এক জায়গায় গোসল করবে। গোসল করার সময় রুগী এই যে যেই এখানে যেগুলো লিখে রেখেছি এই সবগুলির মোয়াক্কেলকে একবার করে আদেশ দিবে যে সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, সূরা ইউনূসের একাশি বিরাশি নাম্বার আয়াত শরীফ, সূরা ফাতিহা, ইব্রাহিম শরীফের মোয়াক্কেল আপনারা আমার জিন জাদু রাজাত বন্দিশ এবং এটার যে রেশ শরীরে রয়েছে এগুলো ধ্বংস করার ব্যাপারে আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুরের পক্ষ থেকে আদিষ্ট হন এবং আমাকে সহযোগিতা করুন। এটা একবার বলে গোসলটা করবে ইনশাল্লাহ। যদি রুগী সাধারণ রুগী হয়, যদি সাধারণ রুগী হয় আল্লাহ পাক আল্লাহ হাবিব যদি মাফ করেন, আপনারা রুগীটাকে রুগীটাকে আপনারা একুশ দিনের মাঝে ইনশাল্লাহ সুস্থতার পর্যায়ে দেখতে পাবেন। আর যদি খুব কড়া রুগী হয়, সব রুগী সাধারণত একুশ দিন সুস্থ হয় না, সেক্ষেত্রে একচল্লিশ দিন বা একশো বিশ দিন পর্যন্ত তদবির করা প্রয়োজন হতে পারে। এই পানিটা দুই লিটার পরিমাণ যদি জাল দিয়ে নেয়, এর মধ্যে কিন্তু আর পানি মিশানো যাবে না। যদি দুই লিটার পর্যন্ত পানি একটু বেশি করে জাল দিয়ে নেয়, তাহলে ওইখান থেকে অল্প অল্প করে পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম পানি নিয়ে নিয়ে গোসলের পানির সাথে মিশিয়ে মিশিয়ে সে মোটামুটি অনেক দিন গোসল করতে পারবে। এই তদবিরটা কতটা পরীক্ষিত আপনারা পরীক্ষা করে দেখবেন। আমি আমার ছাত্রদেরকে এই তদবিরটা কখনো দেইনি, আমি নিজে করেছি বা আমার রোগীদেরকে দিয়েছি, ছাত্রদেরকে আমি তদবিরটা এখনও দেইনি। তো আমি আমার যারা সব ছাত্র রয়েছেন তাদেরকে আমি এজাজত দিয়ে দিলাম, আপনি এই তদবিরটা রেডি করে রোগীদের উপর প্রয়োগ করুন, ইনশাআল্লাহ রেজাল্টটা অভূতপূর্ব রেজাল্ট আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাক, আল্লাহ পাক হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দয়া করেন, মায়া করেন, রহমত করেন, অবশ্যই আপনারা অনেক ভালো রেজাল্ট দেখতে পাবেন, যেহেতু আমি ভালো রেজাল্ট পেয়েছি। আমি আরও তদবির দিব গোসলের পানি প্রস্তুত করার, আপনারা রুগীদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, কোনটা সবচেয়ে বেশি ফল হয় ওইটা আপনারা ডিসিশন নিয়ে নেবেন। কারণ এক এক রাশির জন্য এক একটা মোয়াক্কেল কানেক্ট হয়, এক এক রাশির দেওয়ের সাথে এক এক রকমের মোয়াক্কেলের সম্পর্ক বেশি থাকে। কোনো একজন সূরা নাস ফালাকের কাটানি দিয়ে বেশি ফল পাবে, আবার আরেকজন আবার আমরান ইন্না মুবরিমুন দিয়ে বেশি ফল পাবে, আবার আরেক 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 মুদাব্বির মা যেহেতু বেহেসাইন্নাল্লাহ সাহেব তুলে দিয়ে বেশি ফল পাবে। অর্থাৎ এক একটা মোয়াক্কেল এক এক রাশির দেওয়ের সাথে এক একভাবে কানেক্ট হয়ে কাজ করে। অর্থাৎ আপনি সবগুলি একবার করে দেখবেন যে কোনটা আপনার রাশির ক্ষেত্রে অধিক পরিমাণ সেট হয়। রাশি হচ্ছে মূলত, রাশি বলতে কিছু নেই, রাশি হচ্ছে এটা অনইসলামিক একটা শব্দ। আমাদের শাস্ত্রীয় শব্দ হচ্ছে বুরুজ। বুরুজ যেটা বারোটা বুরুজ এবং বারোটা বুরুজের বারোটা দেও থাকে, যেটাকে হিন্দু শাস্ত্রে রাশি বলা হয়। আমাদের বাংলা বইয়ে রাশি লেখা, আপনার রাশি বলবেন না, আমি ভুলবশত রাশি বলেছি, এটা হচ্ছে বুরুজ হবে। সূরা বুরুজ রয়েছে একটা, ওই বুরুজের মধ্যে ওই আদার সংখ্যাগুলোর মাধ্যমে রাশির দেওগুলো নির্ধারিত হয়, যেটা আমি একটা ভিডিওতে শিখাবো পরবর্তীতে। তা আপনারা এই বুরুজের যে দেওগুলো থাকবে, আপনার বুরুজের সাথে আপনার বুরুজের সাথে আপনার বুরুজের যে দেও, তার কানেকশনটা বোঝার জন্য আপনি সবগুলি পানি রেডি করবেন, যেগুলো আমি ভিডিওতে দিয়ে যাব সবগুলি আপনি রেডি করবেন। আপনি দেখতে পাবেন একটা বা দুইটা বা সর্বোচ্চ তিনটা আপনার জন্য খুব শক্তিশালী রকমের কাজ করবে। আর বাকিগুলো তদবির ভালো হওয়ার পরও আপনি খুব একটা উপকার পাবেন না, যেহেতু আপনার যে বুরুজের যে দেও সেটার সাথে এই তদবিরের দেওয়ার সাথে হয়তো মিলবে না, এই জন্য আপনি ফলটা কম পাবেন। যেটা আপনি অধিক পরিমাণ পাবেন ওই তদবিরটাই আপনি রুগীদেরকে দিবেন, মাঝে মাঝে ওইটা দিয়ে নিজেও গোসল করবেন। আজকে আমি যে তদবিরটা দিলাম এটা আমার ব্যাপক পরীক্ষিত, ব্যাপক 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 পরীক্ষিত। এটা আপনারা করলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কত শক্তিশালী এবং কতটা কার্যকরী তদবির আমি দিয়েছি ইনশাল্লাহ। এটা আমার নিজের আমল থেকে আমি আপনাদেরকে দিলাম, আমি নিজে এটা রোগীদেরকে অনেকবার দিয়েছি, আমি নিজেও এটার দ্বারা গোসল করেছি মাঝে মাঝে, আপনারাও করবেন, যারা আমার ছাত্র তারাও মাঝে মাঝে গোসল করবেন, উপকার বুঝতে পারবেন ইনশাল্লাহ।
সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন জিন, জাদু, রজাত, বন্দির বদনজর এবং দুনিয়াবি খারাপি থেকে আমাদেরকে যেন হেফাজত করেন, রহমত করেন, কবুল করেন। আমি আপনাদের জন্য এই দোয়া করি, আপনারা আমার জন্য একই দোয়া করবেন। আমরা সকলেই সকলের জন্য ইনশাআল্লাহ একই দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।